নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এলাম। তো আজকে বানাবো সব্জি দিয়ে সয়াবিন। তার জন্য দেখুন এখানে সবজিগুলো সব কেটে নিয়েছি আর সোয়াবিনটা সেদ্ধ করে নিয়ে জল নিগড়ে রেখে দিয়েছি। এবার কড়াইয়ে তেল বসিয়েছি। প্রথমে সোয়াবিনটাকে ভেজে নেব।
সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজেছি। এবার তুলে নেব সবগুলো। সয়াবিনটা দেওয়ার সময় ঠিক পরিমাণটা দেবেন বন্ধুরা, না হলে সয়াবিনের সব তেলটা টেনে নেয়। এবার কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দেবো। পাঁচ ফোড়ন দেবো ফোড়নে, দুটো শুকনো লঙ্কা দেবো আর দুটো তেজপাতা দেবো। দিয়ে হালকা একটু ভাজা ভাজা করে নেব ফোড়নের গন্ধটা বেরিয়ে আসা পর্যন্ত। সুন্দর একটা ফোড়নের গন্ধ বেরোচ্ছে। এবার এই সময়তে দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। সবজিগুলো হালকা একটু ভাজা ভাজা করে নেব। সবজিগুলো হালকা দেখুন ভাজা ভাজা করে নিচ্ছি। এবার এখানে মশলাগুলো দিয়ে দেবো। সামান্য একটু দেবো জিরে গুঁড়ো, অল্প না দিলেও হবে, অল্প দিলাম। লবণটা পরিমাণ মতো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দেবো আর আদা কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে এবার এটাকে কষিয়ে নেব। মিনিট 2-3 একটু ভালো করে মশলাটা কষিয়ে নেব। খুব ভালো করে দেখুন কষিয়ে নিয়েছি মশলাটা। এবার এখানে সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো। এবার সয়াবিনগুলো দিয়ে দেবো। নিরামিষ দিনে বন্ধুরা একবার এরকম পাঁচ মিশালি সব্জি দিয়ে সয়াবিন দিয়ে করবেন, খেতে খুব ভালো লাগে। আর এখানে আপনার ছোলা সেদ্ধ বা কাঁচা ছোলা এখানে দিতে পারেন, সেটাও খুব ভালো লাগে। আর ছোটো ছোটো করে নারকেল কুচি দিলেও হবে। তো আমি আজকে সয়াবিন দিয়ে করছি। তো দেখুন সয়াবিন দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার এখানে মিক্সিতে জল দিয়ে দেবো। আর একটু জল দেবো।
এবার ঢাকা দিয়ে মিনিট 5 রেখে দেব। এবার ঢাকাটা খুলে নেব। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাই অনেকটা শুকিয়ে এসেছে। এবার গ্যাসটা অফ করে দেব। সবজিটা একদম রান্না হয়ে গেছে। এবার উপর দিয়ে একটু ভাজা মশলা দিয়ে দেব। আর সামান্য একটু ঘি দিয়ে দেবো, যেহেতু নিরামিষ রান্না। খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন রান্নাটা একদম হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে এটা রেখে দেবো কিছুক্ষণ।